টাইগার পাস ব্রিজের নিচ দিয়ে ট্রেনগুলো যায়, কিন্তু সেখানে গেলে আপনি ট্রেনে উঠতে পারবেন না। আপনি ট্রেন ধরার জন্য আপনাকে স্টেশনে আসতে হবে। আল্লাহর রহমত তো সব জায়গাতে আছে, কিন্তু সব জায়গাতে আপনার আল্লাহর রহমত বিরাজমান, আপনি রহমতটা নিতে পারবেন কিনা, নেওয়ার জন্য আপনাকে স্টেশনে যেতে হবে। আল্লাহ বলেন আমার রহমতের যে স্টেশন আছে সেটা হচ্ছে আল্লাহর ওলিদের দরবার। আজকে আমরা সুন্দর একটা বক্তব্য শুনেছি, একটা তাসাউফের ক্লাসের মধ্যে ছিলাম। আমিও একজন জামিয়া আহমদিয়া সুন্নিয়ার একজন নগণ্য একজন শিক্ষক। একজন শিক্ষক ক্লাসের মধ্যে যেইভাবে তার ছাত্রদেরকে দরজ দেয়, আলহামদুলিল্লাহ আজকে শাহজাদা হুজুর তরিকতের ক্লাসটা সেইভাবে আপনাদের কাছে উপস্থাপন করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। একটা কথা তিক্ত হলো সত্য, আমাদের এখন জেহানের মধ্যে তাসাউফুরের মধ্যে একটা জিনিস এসেছে যে দরবারের যে সমস্ত শাহজাদাগণ অধিকাংশ তারা এলমে দিন এলমে তাসাউফ থেকে তারা দূরে সরে যাচ্ছেন। এই কথাগুলো আমরা শুনে আসছি, কিন্তু এই যে ধারণা, এই ধারণার মধ্যে আজকের প্রধান বক্তা আমার সেই ধারণাটা ভেঙ্গে দিয়েছেন। আমার মনে হয়েছে ওনাদের দরবার শরীফের মধ্যে আমার প্রিয় বন্ধু ডাক্তার সাইফুল ইসলাম আজহারি যেন সেই বক্তব্য পেশ করছেন, একই তাসাউফের সেই ধরনটা আমি আজকে শাহজাদা হুজুর কাছে পেয়েছি। আপনাদের সংগঠনের নাম হচ্ছে মুত্তাবিঈনে গৌসে মাইজভান্ডারী। আমি সেটাই বলতেছি, মুত্তাবি মানে কি? মুত্তাবি শব্দের অর্থ কি? কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলার জন্য নির্দেশ দিয়েছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এই ফাত্তাবিউনি থেকে এসেছে মুত্তাবি। মুত্তাবা মানে বুখারী শরীফে একটা বাব আছে, বাবু ইত্তিবাই সালাতিল জানাইজে মিনাল ঈমান। আপনারা সালাতে জানাজা পড়েন? আমি বেশি সময় নেব না, বলুন সালাতে জানাজা পড়েন? তো জানাজা পড়ার পরে যেটা আমাদের খাট, যেই খাটের মধ্যে আমরা লাশ রাখি এটাকে আরবিতে বলে জানাজা অথবা জিনাজা। সেখান থেকে বোঝা যায় যেই নামাজের আগে এই খাট লাশ থাকে তাকে সলাতে জানাজা বলে। সেই জন্য হানাফি মাযহাবের মধ্যে লাশবিহীন কোনো সলাতে জানাজা নাই। কথা বুঝাচ্ছে? জানাজা হওয়ার পরে লাশটা যখন নিয়ে যান, বলেন তো আপনারা জানাজার কি খাটের আগে যাবেন না পেছনে যাবেন? এই পেছনে যাওয়াটা হচ্ছে মিনাল ঈমান, ঈমানের অংশ। তো ফাত্তাবিউনি শব্দের অর্থ হচ্ছে এখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বশরিয়ত, খিলকিয়ত, নূরানিয়ত আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সূরত নিয়ে শাহজাদা হুজুর সূচনাতে বলেছেন। সেখানের মধ্যে দেখেন আমাদের মধ্যে কিছু ভাই আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত্তেবার জায়গায় রসুলকে মিছিলে নিয়ে এসেছেন, ওনার বরাবর এনেছেন, বলে দিয়েছেন রসুল আমার মতো। আবার কেউ কেউ বলে ফেলেছেন এতটুকু যে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দেওবন্দ মাদ্রাসাতে উর্দু শিখতে এসেছেন, অতএব দেওবন্দ মাদ্রাসার হুজুররা আমার রসুলের শিক্ষক আর রসুল হলো ছাত্র। বলুন নাউজুবিল্লাহ। এই দুইটা জিনিসের দিকে দেখেন, আমাদের বর্তমানে ওয়াজ ও তাকরীর মধ্যে দেখেন এখন শুরু হয়েছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে। এর আগে বলে দিয়েছে যে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি নাউজুবিল্লাহ একজন মূর্খ নবী। তো মূর্খ হলে এতক্ষণ শাহজাদা হুজুর যে বক্তব্যগুলো পেশ করেছে, আমি যা বলছি সবগুলো জ্ঞান কোত্থেকে এসেছে? সকল জ্ঞানের আধার হচ্ছেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন রসুল যদি আপনাদের ছাত্র হয় তখন রসুল হয়ে গেল পেছনে, আর রসুল যদি আপনার বরাবর হয় তখন রসুল হয়ে যায় আপনার সমপর্যায়ে। এখন ফাত্তাবিউনি হলে পিছনে আসতে হবে। আল্লাহ বলছেন ফাত্তাবিউনি, তা আপনি আল্লাহর দরবারে কামেল হওয়ার জন্য রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে আসতে হবে। যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে আসে তাদেরকে বলা হয় গোলামে মুস্তফা। এই গোলামে মুস্তফা যারা, তাদেরকে কোরআনে আরেকটা ভাষা বলেছেন, তাদেরকে বলা হয়েছে মুহসিন। মনে রাখবেন, মুসলমান তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? একটা হচ্ছে জালেম মুসলমান, তবে জালেম মানে গুনাহগার। আরেক ধরনের মুসলমান আছে, ওনারা হচ্ছেন আদেল।
আদেল বরাবর। আরেক ধরনের মুসলমান আছে, তারা হচ্ছে মুহসিন। এই তিনটা বুঝানোর জন্য আমি আপনাদেরকে বুঝাই। ধরুন আপনি আপনার ঘরের মধ্যে একজন কাজের বুয়া রেখেছেন। কাজের বুয়ার সাথে কন্টাক্ট হলো, মাস শেষে তোমাকে আমি পাঁচ হাজার টাকা দেব। ওই বুয়াকে নির্ধারণ করার পরে মাস শেষ হয়েছে, আপনি কাজের শেষে তাকে দিলেন পাঁচ হাজারের জায়গায় চার হাজার। তখন আপনাকে কি বলা হবে? একটু জোরে বলেন, আবার বলেন, জালেম। আর যদি মাস শেষে আপনি পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকা দেন, তাহলে আপনাকে কি বলা হবে? আপনাকে বলা হবে আদেল, ইনসাফওয়ালা, ন্যায় বিচারক। আর যদি মাস শেষে আপনি পাঁচ হাজারের টাকায় তাকে ছয় হাজার টাকা দেন, তাকে কি বলা হয়? তাকে বলা হবে মুহসিন। আপনি যা নির্ধারণ তার থেকে অতিরিক্ত দিয়েছেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আছি, আমি আল্লাহ আছি। ওয়া ইন্নাল্লাহ, সূরা আনকাবুত শরীফের শেষ আয়াত। ওয়া ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহ আছেন। আল্লাহ কোথায় থাকেন? আল্লাহ তো সব জায়গার মধ্যে বিরাজমান। এটা আমাদের আহলে সুন্নাত জামাতের আকীদা। আমরা বলবো না যে আল্লাহ আরশে আজিমের মধ্যে বসে আছেন, নাউজুবিল্লাহ। তা আল্লাহকে তো সবখানে পাওয়া যায় না। টাইগার পাস ব্রিজের নিচে দিয়ে ট্রেনগুলো যায়, কিন্তু সেখানে গেলে আপনি ট্রেনে উঠতে পারবেন না। আপনি ট্রেন ধরার জন্য আপনাকে স্টেশনে আসতে হবে। আল্লাহর রহমত তো সব জায়গাতে আছে, কিন্তু সব জায়গাতে আপনার আল্লাহর রহমত বিরাজমান। আপনি রহমতটা নিতে পারবেন কিনা, নেওয়ার জন্য আপনাকে স্টেশনে যেতে হবে। আল্লাহ বলেন, আমার রহমতের যে স্টেশন আছে সেটা হচ্ছে আল্লাহর ওলিদের দরবার। ইন্না রহমাতাল্লাহ, আল্লাহর রহমত করিবুম মিনাল মুহসিনিন। আর এই আয়াতে বলা হচ্ছে ওয়া ইন্নাল্লাহা মাআল মুহসিনিন। মুহসিন তাদেরকে বলে যেই ব্যক্তির সাথে কন্টাক্ট হয়েছে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে। আপনি দুই ওয়াক্ত পড়েছেন, আপনি হবেন জালেম, আপনি গুনাহগার। আপনি দুই ওয়াক্ত পড়েছেন, আপনি জালেম, গুনাহগার। এখানের মধ্যে অনেকে একটা প্রপাগান্ডা দেয় যে ওইখানে ওই দরবারে গেলে নামাজ পড়তে হয় না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা ভুল কথা। আজকে শাহজাদা হুজুর কি বলেছেন? আগে আপনি ফরজিয়ত আদায় করার পরে নফল করতে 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 আপনি আল্লাহর দোস্ত হবেন, করিব হবেন। ওলি শব্দের অর্থ করিব হওয়া, নিকটে যাওয়া। আগে আপনাকে ফরজিয়ত আদায় করতে হবে।
এই ফরজিয়ত আদায় যদি আপনি যথার্থভাবে করেন, পাঁচ ওয়াক্ত পাঁচবার পড়েছেন, সেটা হলো আপনি বান্দা হচ্ছেন আদেল। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আপনি যদি আল্লাহ আপনার কাছে খুঁজিনি, আল্লাহ আপনার কাছে চাইনি, আপনি তাহাজ্জুদ গুজার হয়েছেন, আপনি নফল নামাজের মধ্যে পড়েছেন, আপনি জিকরি ইলাহির মধ্যে পড়েছেন, আপনার পীর ও মুর্শিদের সবকগুলো আদায় করেছেন, দুরুদি মুস্তাফার মধ্যে নিজকে বিলিয়ে দিয়েছেন, তখন আর আপনি বান্দা আদেলও নয়, তখন আপনি মুহসিন হয়ে যান। এই মুহসিন বান্দাদের সাথে আল্লাহ আছে, অর্থাৎ আল্লাহ থাকে মানে অর্থাৎ নুসরতুল্লাহ, রহমতুল্লাহ, লুৎফুল্লাহ সবগুলো মুহসিন বান্দার সাথে আছে। এমন মুহসিন বান্দাগুলো অগণিত, তার মধ্যে অন্যতম হচ্ছে হুজুর ডক্টর সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। এই শিক্ষাটা দেওয়ার জন্যই আমি এখানে দাঁড়িয়েছি, এটা বলার জন্য যে মুহসিনদের দরবারে গেলে আল্লাহর সান্নিধ্য পাওয়া যায়। অতএব এই ফিতনার যুগে উনি বলছেন সাইক্লোন সেন্টার যেটা আছে সেখানের মধ্যে যদি আপনি যদি শয়তানের খপ্পর থেকে বাঁচতে চান তো পীরে কামেলের দরবারের মধ্যে চলে যান। আমরা আমাদের পীর ও মুর্শিদ, যার যার পীর ও মুর্শিদ মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা দেখব উনি আহলে সুন্নাত জামাতের কিনা, এটা কোন পীর, যার যার পীর নিয়ে থাকবেন খবরদার। একটা চমৎকার কথা বলেছেন, যখনই আমরা মিলাদুন নবীর মধ্যে আসি, ফাতিহা আজমের মধ্যে আসি, ওই বাতিল ফেরকার একটা তোপ দিয়ে দেয় আমাদেরকে। আপনি সিঁড়ির উপর উঠবেন, প্রত্যেক দাফে দাফে কুকুর আছে, প্রত্যেক কুকুরকে যদি আপনি বিতাড়িত করতে চান আপনি আর মঞ্জিলে মকসদে পৌঁছতে পারবেন না। এই শয়তানগুলো একটা একটা দিয়ে আমাদের মূল টার্গেট থেকে আমাদেরকে সরিয়ে রেখে আমরা সেই দিকে তাকাবো না। আপনাদের নাম হচ্ছে মুত্তাবে, আপনারা অনুসারী হবেন। দরবার থেকে কোন অর্ডার আসে সেই অর্ডার অনুসারী যদি হন, আমার বিশ্বাস আপনারা সঠিক পথের মধ্যে ইস্তেকামত থাকতে পারবেন। সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।